জলপাইগুড়ি এলাকার বেরুবাড়ির সিংপাড়াতে আমি, আর এখানে একটি বাড়ির মধ্যে আমি এই মুহূর্তে ঢুকছি। আর সেই বাড়িতে ঢোকার পর তার ঠিক বাড়িটার পরে একটা মাঠ রয়েছে, সেই মাঠে দাঁড়ালেই দেখা যায় যে বাংলাদেশি বাংলাদেশের যে ফেন্সিং রয়েছে সেখানে নেই, সেখানে শেষ হয়ে গেছে। এখান থেকে আড়াই থেকে তিন কিলোমিটার জোড়া জায়গাতে সেখানে কিন্তু সম্পূর্ণ খোলা রয়েছে। আমরা একটা পরিবারে এসেছি যেটা হচ্ছে বাংলাদেশ বর্ডারের একদম কাছে। আর মানে একদম কাছে বলতে এখানে কোনো ফেন্সিং নেই, এখানে কোনো ঘর টর নেই, বেড়া কিছু নেই। আমরা আচ্ছা, এই জায়গাটা বেরুবাড়ি, তাই তো? বেরুবাড়ি সিংহেপাড়া, হ্যাঁ, তা সেখানে এসছি। হ্যাঁ, ওখানে বিএসএফ আছে না, বিএসএফ গার্ড দিচ্ছে। ঠিক আমরা সেই জায়গাটাই এসছি। বলছি ভাই, একটা বেশ প্রান্তর জায়গা, এখানে কি আপনারা চাষবাস করেন? একটু হ্যাঁ,
সব জমিন তো বর্ডারে আমাদের, সব জমিন বর্ডারে।
এই এই জায়গাটার নাম
এটা হচ্ছে প্রথম গন্ডা শিঙিমারি বেরুবাড়ি।
সিংহেবাড়ি।
হুম,
ওপারে মানে বাংলাদেশের বর্ডারটা বলতে কোন জায়গাটায়?
ওই যে সামনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটা বাংলাদেশ বর্ডার।
এই সামনে?
হুম, ওই যে সামনে। হুম,
ও, এই যে এই যে মাইক দেওয়া আছে না কি দেওয়া আছে?
ওইগুলো এই যে আমাদের বিএসএফ ডিউটি করে, বিএসএফ ডিউটি করে না?
হ্যাঁ, ওই ওইটুকুই আপনাকে।
হুম, ওই যে পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই পাশেই বেশি বাংলাদেশ বর্ডার।
আচ্ছা, লম্বা করে করে বাংলাদেশ। আমরা একেবারে চলে এসেছি। আর বিএসএফ দেখলে কিন্তু একটা সমস্যা হতে পারে একেবারে, কারণ আমরা সংবাদ মাধ্যমের লোকজন চলে এসেছি। এই যে এই যে গাছগুলো,
যাচ্ছে, হ্যাঁ, আমাদের ইন্ডিয়া, ওই যে ফেন্স এখান থেকে
ও এই যে ফেন্সিং, তাই তো? হ্যাঁ, এই যে এই যে ফেন্সিং, এই যে দেখছেন, এই যে একটা ঘর রয়েছে। আচ্ছা, এই ঘরটা কি বিএসএফ এর? হ্যাঁ, এটা এটা বিএসএফ এর ঘর। আর এই মাঠটা আপনাদের। আর ওই যে ওই যে রাস্তার মধ্যে যেগুলো ওই যে এ রয়েছে ওগুলো, ওই যে
বেড়া দেওয়া, বেড়া নেই।
মানে বেড়া নেই, হ্যাঁ
হুম, পাশে পিলার আছে তো, ওই যে আছে না বাংলাদেশ পিলার।
হ্যাঁ, পিলার। অর্থাৎ এখান থেকে যদি আপনারা বাংলাদেশ যেতে চান কোনো সময়, তাহলে কি আপনারা চলে যেতে পারেন?
না না,
না না না, পারি না। এই সামনে বিএসএফ আছে তো, যেতে পারি না।
সামনে বিএসএফ আছে না,
ধরো ওইখান থেকে আমাদের জমিন আছে ওপাশে, ধরো জমিনে যদি ধান টান লাগাই তখন যাই এমনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জমিতে ধান লাগাতে গেলে বাংলাদেশের লোকজন কোনো উৎপাত করা কিংবা কিছু
না না, করে না।
ওরা এসব করে না?
হুম।
ধরুন আপনাদের গরু বাছুর,
গরু বাছুর বলতে গেলে কি, আমরা তো ওদিকে নিয়ে যাই না, এদিকে আমাদের ওই যে ওপিটা আছে জিরো পয়েন্টের মধ্যেই থাকে আমাদের গরু ছাগল।
হ্যাঁ, এখানে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, শুনি যে ওরা নাকি গরু বাছুর এখান থেকে নিয়ে চলে যায়, কিংবা এইখান থেকে নিয়ে গরু যায় ওপারে, এগুলো শোনা যায়।
তো তো ওরা মনে করো
হ্যাঁ,
এখন রাত্রেবেলা উম, কে কি কুয়াশা থাকে আমরা তো সেরকম ভাবে বলতে পারবো না, আমরা তো বাড়িতেই থাকি।
এখন ঠান্ডা কুয়াশা,
বাড়িতে থাকেন।
হ্যাঁ, এমনি যায় মনে হয়, যতদূর জানি আমরা শুনি, আমরা তো দেখি সকালে খোলা থাকে তো
তো খোলা এরিয়া না।
হ্যাঁ,
যেতেও পারে রাত্রেবেলা, কুয়াশার দিন এখন যেতে পারে।
মানে এই জায়গাটা কি অন্ধকার থাকে, তাই তো?
হ্যাঁ, অন্ধকার কুয়াশায় তো একদম কিছু দেখা যায় না না আমরা ধরুন রাত্রেবেলা বা- বাড়ি থেকে বের হই না।
এটা এটা কি পাচার হওয়ার একটা জায়গা? মানে
হ্যাঁ,
আচ্ছা, হতে পারে, সেটা সঠিকভাবে বলতে পারবো না আমরা।
না, আপনার তো বর্ডারের লোক, আপনাদের কাছে একটা তো খোঁজ থাকে,
না না
না, খোঁজ বলতে উম,
যদি একটু যদি একটু বলেন।
না না, এটা তো মনে করো খোলামেলা এরিয়া, এখান থেকে হয়তো পাচ্ছি গরু টরু।
পাচারের
হুম, মাঝে মধ্যে আমাদের আলু ক্ষেতের উপর দিয়ে নিয়ে যায়।
মানে এই যে এই যে আলু আলু ক্ষেতগুলো রয়েছে এগুলোর উপর দিয়ে মানে নষ্ট নষ্ট করে চলে যায়।
হুম হুম, নষ্ট করেছে এটা।
এটার সঙ্গে কারা যুক্ত মূলত?
কারা?
হ্যাঁ,
পিছনের মানুষ আছে, তার বাংলাদেশের মানুষ আছে।
ওরা কি যাতায়াত করে এখানে?
যাতায়াত বলতে ওদের জানা পরিচয় আছে।
যারা পরিচয়।
হুম,
এটা এটা নিয়ে যদি এটা না এটা নিয়ে যদি আপনারা কোনো প্রতিবাদ করেন, এই যে মানে এসবের উপর দিয়ে যখন গরু নিয়ে যায় তাতে আপনাদের ক্ষতি হতে পারে।
ক্ষতি তো ওদের হয়ে থাকে। তারপর অফিসারকে এখানে জানানো হয়, ওরা বলছে এত কুয়াশার মধ্যে ডিউটি তো ওরা ঠিকই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করো এখানে অফিসারের নাম্বার আছে, ফোন টোন যোগাযোগ করলে ওরা দেখে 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 বলছে ঠিক আছে, প্রতিশ্রুতি দেয় বলে আর হবে না, কিন্তু কুয়াশার মধ্যে ও- ওকে করার কিছু নেই।
হ্যাঁ, কিন্তু করার কিছু নেই, প্রকৃতি বিপদে মানে বিপরীতে যায়। বলছি আপনার নাম?
রাকেশ রায়।
রাকেশ রায়। আপনার?
মঞ্জুরে।
মঞ্জু রায়। আমি রাকেশ আর মঞ্জুর সঙ্গে কথা বললাম, কিন্তু একটা জিনিস আমি ওই দিকটাতে একটু দেখাবো যে এই যে ওদিকে ঠিক দেখা যাচ্ছে, যদি কেউ দেখতে পান তাহলে নিঃসন্দেহে বুঝতে পারবেন যে দেখুন মাঠের মধ্যে বেশ কিছু এরকম পোস্ট রয়েছে, আর যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে ইলেকট্রিকের একটা পোস্ট রয়েছে। সেখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ওখানে মাঠের মধ্যে কিন্তু বিএসএফ দাঁড়িয়ে রয়েছে, তারা ফাঁকা মাঠে পাহারা দিচ্ছে। আর এই জায়গাটায় ফেন্সিং এখনো পর্যন্ত হয়নি, খোলা রয়েছে, যার ফলে এখান দিয়ে কিন্তু পাচার কাজটা চলাটা কিন্তু খুব স্বাভাবিক। পাচার কাজ হয় এখানে। আচ্ছা, এখানে ফেন্সিংটা হলো না কেন সেটা যদি একটু।
ডিসপুট এরিয়া ছিল তো, এই কারণের জন্য।
হ্যাঁ, ডিসপুট এরিয়া বলতে
ডিসপুট এরিয়া বলতে এই যে আমাদের এগুলো জমি জমা আছে, আমাদের কাগজপত্র আছে, পিছনেরটার পেপারস নেই, এই জন্য ডিসপুট এরিয়া।
পেপারস নেই মানে?
ওই যে পিছনে যে বসবাস করে আমাদের ইন্ডিয়ার গ্রামবাসী, কিন্তু ওদের পেপারস নেই, জমিনের পেপারস নেই।
হ্যাঁ হ্যাঁ, না পেপারস নেই মানে সেটা হতে পারে, হতে পারে সেটা সরকারি সরকারি জমি হতে পারে, কিন্তু সেই জমিটা কি আমাদের ভারত সরকারের তো?
হ্যাঁ, সরকার, ভারত সরকারেরই নিশ্চয়ই কোনো ভেজাল আছে, না হলে তো এতদিন সব জায়গায় হয়ে গেছে, এইটুকু জায়গায় হয়নি কেন?
মানে এটা নিয়ে আপনারা শোনেন না, আপনারা বলেন না যে ফেন্সিং করা হোক?
বড় বড় অফিসার তো আসে, প্রতিশ্রুতি দেয় বলে এইবার তার বন্দিটা হয়ে যাবে, কিন্তু হচ্ছে না তো।
এরা এরা এরকম কতটা ফাঁকা ফাঁকা রয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, না হলেও তিন কিলোমিটার।
তিন কিলোমিটার মানে ফাঁকা, মানে মনে করলে ওপারে চলে যাওয়া যেতে পারে।
হুম, ফাঁকা এরিয়া। হ্যাঁ, মনে করে যাওয়া যায়।
হ্যাঁ, মানে একটু যদি কুয়াশা হয় অন্ধকারে চলে যাওয়া যাবে।
হুম হুম,
আচ্ছা, এখানে বিএসএফ কতটা অন্তর অন্তর রয়েছে?
এখানে দেখে না পা পাঁচশো মিটার।
পাঁচশো মিটার।
ওই যে সামনের যে পোস্টটা দেখতে পাচ্ছেন, ও- ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা দেখতেও পাচ্ছি যে একজন বিএসএফ কর্মী সেখানে কিন্তু পাহারা দিচ্ছেন। একেবারে সোজা যদি আমরা একটু জুম করে দেখাতে থাকি যে বিএসএফ কর্মী কিন্তু তিনি এই মুহূর্তে মাঠের মধ্যে রয়েছেন, দেখতেই পাচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এইরকম একটা ফাঁকা জায়গা, এই জায়গাটাতে এখনো পর্যন্ত কোনোভাবে ফেন্সিং নেই। আমি বেরুবাড়ি সিংহপাড়া, তাই তো? আমি সিংহপাড়াতে এখানে Singpara Berubari সিংপাড়াতে আমি রয়েছি।
সিংপাড়া।
দেখান এই এই যে বাড়িটা রয়েছে, এই যে একেবারে উল্টো দিকে যে বাড়িটা রয়েছে আমি দেখাচ্ছি, এই বাড়িটার পর থেকে কিন্তু বাংলাদেশ, তাই তো? একেবারে এই বাড়ি, এই যে বাড়িটা রয়েছে, এই দেখুন আমি জুম করে যেটা দেখাচ্ছি, এই বাড়িটার পর থেকে বিএসএফ এর মানে, আচ্ছা আচ্ছা, ওখানে ওয়াচ টাওয়ার বলা চলে ওটাকে, ওখান থেকে তারা পাহাড় দেয়। আর ওর পর থেকেই কিন্তু এখানে ওপার থেকে বাংলাদেশ আর এপারে ভারতবর্ষ, অর্থাৎ পশ্চিমবাংলায় আমরা দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। এরকম প্রায় অভিযোগ পাওয়া যায়, বিভিন্ন জায়গা রয়েছে যেখানে এখনো পর্যন্ত ফেন্সিং নেই। আর ফেন্সিং না থাকার ফলে কিন্তু ওই যে এখানকার স্থানীয় মানুষরা যারা একেবারে সরাসরি খোলাখুলিভাবে বলতে পারছেন না, যেটা হচ্ছে রাতের অন্ধকার নামলেই এখান থেকে গরু পাচার থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত রীতিমতো চলছে, কিন্তু সেগুলো এখনো পর্যন্ত বন্ধ করা যাচ্ছে না। তবে এই তথ্যটা নিঃসন্দেহে আপনাদের হয়তো অনেকে জানা আছে, যাদের জানা নেই নিঃসন্দেহে আপনারা জানলেন। আর এখানে ফেন্সিংটা তৈরি হওয়া উচিত বলে মনে করছে এলাকার মানুষজন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।